নমস্কার। আগামী আঠেরো, উনিশ এবং কুড়ি তারিখ অক্টোবর মাসের আপনার বাস্তুর যদি কোনো সমস্যা থাকে বা কোনো রকম খারাপ মানুষের চোখ আপনার গৃহের ওপর পড়ে, তাহলে এই তিন দিন আপনাকে একটি ফলপ্রসূ উপায় বলবো।
না না, এখনই কেন, আগে একটু কিছু না লেগে গেছে। ঠিক দশ মাস আগে বললাম না, মেয়ের একটা দশ মাস হয়েছে, বড় হয়ে গেছে। তারপরে এই কন্ট্রোল করলো আবার দশ মাসের তারপরে দেখলাম লেগে
আপনি একটা তামার ঘট নেবেন, সেই তামার ঘটে গঙ্গা জল নেবেন এবং একটু গোলাপ জল মেশাবেন, তার সঙ্গে একটা গোলাপ ফুল বা একটি পদ্ম ফুল বা একটা গাঁদা ফুল সেই তামার পাত্রের জলটার মধ্যে নিয়ে সারা বাড়ি ছেটাবেন।
কিছুই হয় নাই। আমার এখন আর কন্ট্রোল আমি চাইছি এটা কোনো আশা
আর মনে মনে এই মন্ত্রটি জপ করবেন, শ্রীং হ্রিং শ্রীং। প্রত্যেকটা ঘরের ভেতর এবং বাইরে জলটা ছেটন।
আনন্দদাকে বলেছিলাম, আনন্দদাকে বলেছিলাম,
আর দেখবেন আপনার বাস্তুর সমস্যা বা কোনো বাড়ির ওপর যদি কারো দৃষ্টি পড়ে আপনার পরিবারের অশান্তি, অর্থনৈতিক, মানসিক, শারীরিক সমস্যা থাকে, আস্তে আস্তে এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসবেন।
আনন্দদা বলে তারপরে আচ্ছা তুমি আমরা কিছু ইয়ে করো। আমি তো বলেছিলাম আমি তো দায়িত্ব নেই, আগে। হ্যাঁ,
এই টোটকাটা অত্যন্ত ফলপ্রসূ টোটকা। এই টোটকাটা যারা আমার কাছে অফলাইনে আসেন, প্রতি বছর আমি ধনতেরাসের কালী পুজোর দিনকে এই টোটকাটা ব্যবহার করতে বলি।
হাত কাট আছে, হাত কাট আছে।
যারা ব্যবহার করেছে তারা খুব সুন্দর ফল পেয়েছে। আশা করি এই টোটকাটা এতটাই ফলপ্রসূ টোটকা যে একটু বিশ্বাসের সঙ্গে করবেন এবং সেই সঙ্গে যাদের বাস্তবিক ক্ষেত্রে কোনো সমস্যা হওয়ারই কথা না, হঠাৎ করে পরিবারের মেম্বার্সদের শরীর স্বাস্থ্য বা পরিবারের মেম্বারদের মধ্যে মানসিক কষ্ট, একে অপরের সঙ্গে ভুল বোঝাবুঝি, এই সমস্ত টোটকায় আপনারা এই মন্ত্রটি বলুন মনে মনে।
বললো আমার সঙ্গে ডাইরেক্ট দেখা হয়েছে, ডিএমের সঙ্গে কথা বলে এসেছি ঘরে উনি ছিলেন, বলেছিলেন আমি আমি না না শোনো, আমার কথাটা শোনো, আমি গেলাম, আমি বলছি আমি মাসে তুমি আসো, তাহলে কখন যাবো?
আর গোলাপ ফুল বা গাঁদা ফুল বা পদ্ম ফুল দিয়ে ঘরে সমস্ত জল ছিটা দিন।
আমি গেছিলাম, এসে আমি সমস্ত বললাম, ফ্ল্যাট কিনেছি, দুখানা ফ্ল্যাট কিনেছি, আমার বাড়ি বিক্রি কিন্তু আমি চাইছি যে আমি
এটা আগেকার দিনের মানুষেরা প্রত্যহ ব্যবহার করতেন, কারণ ফুল হচ্ছে গৃহের অনেক কিছু খারাপ দোষকে নষ্ট করে দেয়।
বা উনি কাজের উন্নতি করতে চাই। ভালো কীভাবে করা যাবে? কারণ আপনি তো আমাকে আগেও আপনি পরামর্শ দিতেন, আমি যখন থাকতাম, আমি আমি বিয়ে ছ মাস আট মাসের আগে
আপনারা করুন, এবং এটা এতটাই ফলপ্রসূ টোটকা যে টোটকাতে আপনার সমস্যার সমাধান হলে আপনি অবশ্যই এই ভিডিওটা
ওই কোলাপুরের দিল্লির এই যে ফাল্গুনিটা ছিল না, হ্যাঁ, আমি ওটা ওখানে তো থাকতাম।
পাঠাবেন আপনার বন্ধু বান্ধবদের, আপনার পরিচিত আত্মীয় পরিজনকে।
আমি লিভারের প্রবলেম আমি তো করতাম গরমের মধ্যে
আপনারা এই টোটকাটা যে কোনো শনি মঙ্গলবার পরপর যদি শনিবার করেন তাহলে পরপর শনিবার তিনটে শনিবার করবেন, যদি মঙ্গলবার করেন পরপর মঙ্গলবার এই টোটকাটা করুন।
আমাকে বললো যে তারপর উনি দাদা মেয়ের সঙ্গে আমি কথা
এটা চমৎকার মিরাকেল রেজাল্ট আপনার জীবনে আনবে।
তারপরে উনি আমাকে হিসাব দিল, হ্যাঁ একটা পরামর্শ দিল, বললো তুমি ভালো থেকো, দেখছি আমি।
আর সত্যিকারের বহু তান্ত্রিক অ্যাস্ট্রোলজাররা ভিউজের জন্য বিভিন্ন টাইপের টোটকা, যে টোটকার ফলপ্রসূ জায়গাটা কতটা কার্যকরী সেই ধরনের টোটকাগুলো আমি অ্যাভয়েড করে যাই।
তারপরে মাস গেল, তারপরে আমি আমি ভাবতে যাই চাইছি আপনি বা যে কোনো কাজে আমার পয়সা
আর যে টোটকাগুলো আপনারা আমার কাছে যারা অফলাইনে আসেন তারা জানে এই টোটকাগুলোর কী মাহাত্ম্য।
তুমি একটু দাঁড়াও, আমি তোমাকে ফোন।
তাই বন্ধুরা বলবো, আমার একটাই আপনাদের কাছে বিনীত নিবেদন, এই টোটকাগুলোকে ব্যবহার করুন, এর মধ্যে আপনার রেজাল্ট আসবে এটা আশা করি এবং হবে।
যখন ফোন করলাম তখন বলছে হ্যাঁ, কেননা এক একটা এক একটা দরকার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।